যদি আমরা সিদ্ধান্ত নিই আমরা ভোটে যাব, গণতান্ত্রিকভাবে সাংবিধানিকভাবে আমাদের সেই ভোটে যাওয়ার পূর্ণ অধিকার আছে। এই অধিকার কেড়ে নেওয়ার অধিকার কারো নাই। আমার ইয়াং ফ্রেন্ডসরা আস্তে আস্তে কথায় বার্তায় কাজে কর্মে ফ্যাসিজমের দিকে ধাবিত হচ্ছে এবং সে ফ্যাসিজম আগের থেকেও ভয়ঙ্কর হতে পারে। জাতীয় পার্টির ঝোলায় আপনি দেড়টি একতরফা ভোটে ওয়ান পয়েন্ট ফাইভ ভোটে অংশগ্রহণের দায় দিতে পারেন। কোন দল একতরফা ভোট আয়োজন করা অথবা অংশগ্রহণের দায় এড়াতে পারছে? একটি মতবাদকে যদি দেশ থেকে বের করে দেওয়ার চেষ্টা করা হয়, ভোট থেকে বের করে দেওয়ার চেষ্টা করা হয়, এটি একটি নব্য স্বৈরতন্ত্র, নব্য ফ্যাসিজম। পনেরোই ফেব্রুয়ারির একতরফা ভোট বিএনপি আয়োজন করেছিল, কেউ অংশগ্রহণ করেনি। দু হাজার ছয় সালেও দেশে একতরফা ভোটের চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা ভস্মাৎ করে ওয়ান ইলেভেন চলে আসে। চোদ্দো সালে যে ভোটটি হয় সেখানে জাতীয় পার্টির বিপুল অংশ প্রত্যাহার করে, একটা অংশ অংশগ্রহণ করে, খুব সম্ভবত চরমোনাইও সে ভোটে অংশগ্রহণ করেছিল। আঠারো সালের ভোটে সকলে অংশগ্রহণ করে, চব্বিশ সালের ভোটে জাতীয় পার্টি অংশগ্রহণ করে। তার মানে জাতীয় পার্টির ঝোলায় আপনি দেড়টি একতরফা ভোটে ওয়ান পয়েন্ট ফাইভ দেড়টি একতরফা ভোটে অংশগ্রহণের দায় দিতে পারেন। কোন দল একতরফা ভোট আয়োজন করা অথবা অংশগ্রহণের দায় এড়াতে পারছে? রাজনীতি বহুত্ববাদ, বহুদলীয় মতবাদ, বহুদলীয় মত, এর পারসিস্টেন্স থাকতে হবে। একটি মতবাদকে যদি দেশ থেকে বের করে দেওয়ার চেষ্টা করা হয়, ভোট থেকে বের করে দেওয়ার চেষ্টা করা হয়, এটি একটি নব্য স্বৈরতন্ত্র, নব্য ফ্যাসিজম। আমার ইয়াং ফ্রেন্ডসরা আস্তে আস্তে কথায় বার্তায় কাজে কর্মে ফ্যাসিজমের দিকে ধাবিত হচ্ছে এবং সে ফ্যাসিজম আগের থেকেও ভয়ঙ্কর হতে পারে। আমরা মনে করি তাদের শুভবুদ্ধির উভয় উদয় হোক। তাদের প্রত্যেককে বুঝতে হবে এদেশের সকলে নাগরিক, সকলের ভোট করার অধিকার আছে, ভোট দেওয়ার অধিকার আছে, রাজনীতি করার অধিকার আছে। এই অধিকার তাদের কাছ থেকে কেউ নিয়ে নিতে পারে না, সুপ্রিম কোর্টও পারবে না। যে রিটটি করা হয়েছে সেই রিটটি আমি এক্সামিন করেছি, আমাদের আদালতের উপর পূর্ণ আস্থা আছে, সেই রিটে আমরা ন্যায় বিচার পাবো। নির্বাচনের তফসিলকালীন সময়ে একটি দল বা একটি নির্বাচনী জোটের সকলকে তারা বারিত করার জন্য রিট করেছে। যখন সে রিটটি শুনানি হচ্ছিল, ইতিমধ্যে আমাদের সকলের বৈধতা হয়ে গেছে। তাহলে বৈধ প্রার্থীদেরকে সেই রিটে পার্টি করতে হতো, সেটা করা হয়নি। ইতিমধ্যে যখন প্রার্থী বৈধ হয়ে গেছে তখন রিটটি ইনফ্রাকচুয়াস হয়ে গেছে বলে আমরা মনে করি। এবং সামনে যখন রিটটি শুনানি হবে, বাইদেন নির্বাচনের ট্রেন অনেক দূর এগিয়ে যাবে। সে অবস্থায় আদালতে রুল থাকা অবস্থায় কোনো স্টে ছাড়াই হুমকি দিয়ে নির্বাচন কমিশনে এসে নির্বাচন কমিশনের সামনে হট্টগোল করা, মিছিল দেয়া, আমরা মনে করি যে আমাদের ভোটে যাওয়ার অধিকার আছে। যদি আমরা সিদ্ধান্ত নিই আমরা ভোটে যাব, গণতান্ত্রিকভাবে সাংবিধানিকভাবে আমাদের সেই ভোটে যাওয়ার পূর্ণ অধিকার আছে। এই অধিকার কেড়ে নেওয়ার অধিকার কারো নাই। আমরা মনে করি যে আমাদের সামনে কোনো প্রকার গণতান্ত্রিক অধিকার কোনোভাবেই ক্ষুণ্ণ করার চেষ্টা করলে আমাদের সাংবাদিক বন্ধুরা সেটা তুলে ধরবেন এবং নির্বাচন কমিশন তার দায়িত্ব পালন করবেন।